বাড়ির লোকেদের ডিসিপ্লিন শেখানো ভালো, নিয়মকানুন সবার জন্যই ঠিক, কিন্তু নিয়মকানুনের বোঝা যখন বেড়ে যায় তখন মানুষ হাঁপিয়ে ওঠে এবং সেখান থেকে বেরোনোর জন্য ছটফট করে। আর সেই বেড়াজাল থেকে বেরোনোর জন্য ফসু মল্লিক বাড়ির ছেলে, বউ, মেয়েরা সবাই খুব ব্যস্ত। কেউ এই নিয়মটাকে মন থেকে মেনে নিতে পারছে না। আর কারো কিছু করানো নেই, ঠাম্মির আদেশ, ঠাম্মি তাহলে এই বাড়ি থেকে সবাইকে বের করে দেবে, ঠাম্মির কড়া নিয়ম। ফুদাকে এমন একটা সারপ্রাইজ দেবার পরে ফুদা খুবই ফেজের প্রতি আপ্লুত হয়ে যায় এবং বাড়ির সবাই যারা ছোটরা ফেজ আর ফুদার সাথে থাকে তারা সবাই বুঝতে পারে যে দাদাভাই আজকে চাইছে এইখানে বৌদির কাছে থাকতে, তাই তারা নিজেরা সবাই অনুমতি নিয়ে সেখান থেকে চলে যায় এবং বলে দাদাভাই আজকে রাত্রিরে এখানেই থাক আর ঠাম্মিকে আমরা ঠিক ম্যানেজ করে নেবো। দাদাভাইয়েরও প্রচণ্ড ইচ্ছে থাকে, তাই তারা সেখানেই রয়ে যায়। এবার শোয়া নিয়ে ঝামেলা শুরু হয়, কে কোথায় শোবে। তারপরেই ঠিক হয় ফেজ ওপরে শোবে এবং ফুদা মেঝেতে শোবে। এবার ফুদা তার ডেকোরেটার্সের সে সমস্ত জিনিসপত্রকে কালো কাপড় দিয়ে চাপা দিয়ে দেয়, কারণ ঠাম্মি দেখতে পেলে তাদের দুজনকেই খুবই বকা দেবে এবং বাড়ির আরও সদস্যরা যার এর সাথে ছিল তাদের সবাইকে বকবে। এইবার ফেজ আর ফুদা দুজনেই ঘুমিয়ে পড়ে, কিন্তু ফুদার মাঝখানে মুখ থেকে বেরিয়ে যায়, তাকে সেই ঘর থেকে বেরিয়ে যেতে হবে। ফেজ জানতে চায় যে কেন কোথায় যাবে, তখন ব্যাপারটি ফুদা ম্যানেজ করে নেয়। এইদিকে ফুদার যা জ্যোৎস্না বাড়ি থেকে বেরোনোর জন্য সমস্ত প্যাকিং করে নেয়। তার বর বুঝতে পারে যে সে কোথাও প্যাকিং করছে, সে ভাবে যে তার শ্বশুরবাড়ি যাবে বলেই প্যাকিং করছে। এবার নিশ্চিন্তে মহানন্দে তারা ঘুমিয়ে পড়ে। যদিও মেজাজটা খারাপ থাকে ফোৎসনার, কিন্তু ফোৎসনা বলে তাড়াতাড়ি সকালে উঠতে হবে, তুমি ঘুমিয়ে পড়ো। এইবার ফোৎসনা নিজে না ঘুমিয়ে মনে মনে ভাবতে থাকে কখন 11টা বাজবে, তারপরেই সে এই ঘর থেকে বেরিয়ে গেলে সে মুক্ত স্বাধীন জীবনযাপন করবে। এবং তার স্বামীকে বলে যে জানি ফুজ্জল তুমি খুব ভালো মানুষ, কিন্তু ঠাম্মির এই বাঁধা ধরা নিয়মের মধ্যে আর থাকবো না, এই বাড়ির লোকেরা অতিষ্ঠ হয়ে উঠেছে, আর এই সমস্ত নিয়ম শুধুমাত্র মেয়েদের জন্য কেন হবে? সেই অভিমানেই ঘর থেকে বেরিয়ে যায় সমস্ত গয়নাগাটি সমস্ত কিছু দলিলপত্র নিয়ে, তার নামে যেই সবগুলি ছিল, এবং মনে মনে ভাবে যে ফুতীর্থকে এইগুলো দিয়ে দিলেও সে সুখেই থাকবে। বস্তু ভগবানের কাছে একটাই প্রার্থনা, তাদের যেন আগামী দিনটা সুখের হয়। এইদিকে যখনই ঘর থেকে বেরোতে যায় ফুদা সেখানে চলে আসে এবং ফুদা তাকে বলে দিদিভাই তুমি খুব বড় ভুল করছো, তুমি যদি আজকে এখান থেকে চলে যাও ঠাম্মির মান সম্মান, ফসু মল্লিক বাড়ির মান সম্মান জলে ধুয়ে যাবে। আর তাছাড়া তুমি যাকে ভালোবেসে যাচ্ছ সে এখন তোমার অতীত, তোমার বর্তমান আছে, আর তোমার ভবিষ্যৎ ও হতে পারে না। আমি জানি সেই মানুষটার সাথে কথা বলেছি, সে কিন্তু তোমার নয়। যতই বোঝাতে থাকে ফোৎসনাকে, ফোৎসনা কোনো কিছুই কান দেয় না এবং শেষমেশ ফোৎসনাকে যখন কোনোভাবে আটকাতে পারে না তখনই তাকে ঠেলে ফেলে দিয়ে চলে যায়। এবং যখন ফুদা মাথায় ঘুরিয়ে পড়ে অজ্ঞান হয়ে যায় তখনও তাকে দেখার মতো পরিস্থিতি তার তৈরি হয়নি। সে মনে মনে ভাবে যে আমাকে ক্ষমা করে দিও ভগবান, এই অবস্থায় যদি আমি না যাই তাহলে আমি আর কোনোদিনই বেরোতে পারবো না এই বাড়ি থেকে। অন্যদিকে ফের মাঝরাত্রিরে ঘুম থেকে উঠে স্বপ্ন দেখে যে ফুদা পড়ে গেছে, তাই আঁতকে উঠে এবং ভাবে যে নিজে ফুদা তো ঘুমাচ্ছে, তাহলে সে কী করে পড়ে যাবে, তার এটা দুঃস্বপ্ন। কিন্তু দুঃস্বপ্ন যে এভাবে মিলে যাবে সেটা বুঝতে পারে না। হঠাৎ করে মনে হয় যে ফুদা এত নড়ছে না চড়ছে না, আর এত গরমে কী করে চাপা দিয়ে ঘুমাচ্ছে, কই দেখি। যখনই দেখে তখনই দেখে বালিশ চাপা দেওয়া, ফুদা কোথায় গেল?
এ নিয়ে অত্যন্ত চিন্তিত হয়ে পড়ে ফেজ। আবার এই যে নিচে এত ঘটনা ঘটে গেল, এই সমস্ত ঘটনার সাক্ষী থাকে একজন, সে হলো ফরিতা। ফরিতা সব কিছু ওপর থেকে লক্ষ্য রাখতে থাকে এবং মনে মনে ভাবে খেলা তো জমে উঠেছে। আর সে যে ফুদা পড়ে যায় সেটাও সে তুলতে চায় না এবং সে ভাবে যে পুরো ব্যাপারটাকে আমি ঠিক আমার মতো করে সাজিয়ে বলবো আর সবাইকে খুব ভালো করে দেখাবো যে এই সব কিছু পালিয়ে যাওয়ার জন্য সাহায্য করেছে তারই বড় যা, অর্থাৎ দিদিভাই। এইদিকে কাজের মাসি ফিলা এসে তাকে সেখান থেকে তোলে এবং মাথায় মুখে জল ছিটিয়ে জ্ঞান ফিরিয়ে আনে। অন্যদিকে সেই খবর পৌঁছে যায়, ফরিতা দিয়ে দেয় ফিমনকে। ফিমন তখন ফুতীর্থর সাথে কথা বলতে ব্যস্ত থাকে। ফিমন ফুতীর্থকে টাকার লোভ দেখায়, তার কাছে অনেক টাকা আছে এবং সে তার গানের অ্যালবাম খুলতে, কেরিয়ার গড়তে সাহায্য করবে, কিন্তু তার বদলে তাকে একটা কাজ করে দিতে হবে। একটা ছোট্ট চিঠি দেয় এবং সেই চিঠিটাকে পৌঁছে দিতে হবে ফোৎসনার কাছে, এটাই তার শর্ত। আর ফুতীর্থও কোনো উপায় না দেখে তার গানের কেরিয়ার গড়ার জন্য সেই সব কিছুতেই রাজি হয়ে যায়। দেখা যাক পরবর্তী পর্বতে কী হয়।